বিশ্বের বেজোসের টপকে বিশ্বের সেরা ধনী ইলন মাস্ক। জোসেফ বেজোস সরিয়ে এবছর ফোর্বস শীর্ষ ধনী তালিকায় 1 নম্বরে উঠে এসেছেন ইলন মাস্ক। এর আগে টানা গত 4 বছর ধরে বিশ্বের সেরা ধনী ছিলেন ই-কমার্স প্রতিষ্ঠান অ্যামাজনের প্রতিষ্ঠাতা জোসেফ বেজোস। ফোর্বসের হিসাব অনুযায়ী ইলন মাস্ক মোট 21,900 কোটি মার্কিন ডলার অর্থমূল্যের সম্পদের মালিক। বেজোসের মোট সম্পত্তির আর্থিক মূল্য 17,100 কোটি ডলার। ফোর্বসের তালিকায় এবার 2,668 জন ধনকুবের স্থান পেয়েছেন। গত বছরের তুলনায় 87 জন কম। এবার ধনীদের মোট সম্পদের পরিমাণ গত বছরের তুলনায় কমেছে। ফোর্বসের হিসাব অনুযায়ী এবছর ধনীদের মোট সম্পদ 12.7 ট্রিলিয়ন মার্কিন ডলার। গত বছর ছিল 13.1 ট্রিলিয়ন মার্কিন ডলার। মহামারী, যুদ্ধ এবং বিশ্ববাজারে অস্থিতিশীল অবস্থাকে এর জন্য দায়ী করা হচ্ছে। এবছর প্রায় 236 জন নতুন ধনী তালিকায় প্রথমবারের মতো স্থান পেয়েছে। তাদের মধ্যে পপ স্টার রিহান্নাও রয়েছেন। প্রথমবারের মতো বার্বাডোস, বুলগেরিয়া এবং উরুগুয়ে ধনকুবের ফোর্বসের শীর্ষ ধনীর তালিকায় স্থান পেয়েছে। তালিকায় এবার সবচেয়ে বেশি যুক্তরাষ্ট্রের 735 জন ধনকুবের রয়েছেন। 607 জন ধনকুবের নিয়ে চীন দ্বিতীয়, ভারতের 166, জার্মানি 134, রাশিয়ার 83 জন ধনকুবের তালিকায় রয়েছেন। শীর্ষ 10 স্থানে রয়েছে ভারতের মুকেশ আম্বানি ও চলচ্চিত্রের বলিউডের বাদশাহ শাহরুখ খান। তার সম্পদের আর্থিক মূল্য 9,770 কোটি মার্কিন ডলার। ফোর্বসের শীর্ষ ধনী তালিকায় স্থান পাওয়ার মধ্যে 327 জন নারী, যদিও তাদের মধ্যে অনেকে উত্তরাধিকার সূত্রে সম্পদের মালিক হয়েছেন। নারীদের মধ্যে বিশ্বের শীর্ষ ধনী ফ্রান্সিস বেটেনকোর্ট মেয়ার্স, তার পিতামহ প্রসাধনী কোম্পানি লরিয়ালের প্রতিষ্ঠাতা। সেরা 10 ধনী, তাদের সম্পদের পরিমাণ: 1 নম্বরে ইলন মাস্ক 21,900 কোটি মার্কিন ডলার। 2 নম্বর জোসেফ বেজোস 17,100 কোটি মার্কিন ডলার। বার্নার্ড অ্যান্ড পরিবার 15,800 কোটি মার্কিন ডলার। বিল গেটস 12,900 কোটি মার্কিন ডলার। ওয়ারেন বাফেট 11,800 কোটি মার্কিন ডলার। ল্যারি পেজ 11,100 কোটি মার্কিন ডলার। সার্গেই ব্রিন 10,700 মার্কিন ডলার। ল্যারি এলিসন 10,600 মার্কিন ডলার। স্টিভ বালমার 9,140 মার্কিন ডলার এবং মুকেশ আম্বানি 9,770 কোটি ডলার। এবং ভারতের শীর্ষ আরেকটি ধনী আছে শাহরুখ খান, বলিউডের বাদশা ও চলচ্চিত্র জগতের জিরো থেকে হিরো শাহরুখ খানের মোট সম্পদের পরিমাণ প্রায় 10,000 মার্কিন কোটি ডলার। প্রিয় দর্শক, আপনাদেরকে বিশ্বের ধনীগুলোর নাম সংক্ষেপে শোনালাম। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।